নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে খুব সহজ পদ্ধতিতে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো তেল কই। আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন, চলুন। এখানে আমার প্রথমে প্রথমে লাগছে সর্ষে গোটা, আর লাগছে হলুদ, লবণ, গোটা লঙ্কা আর সর্ষের তেল। এইবার আমি এই যে মাছ, দুটো কই মাছ নিয়েছি, এইগুলো একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। এদিকে আমি কড়াটা বসিয়ে তেলটা গরম করতে দিয়েছি। ওই ফাঁকেই আমি লবণ আর হলুদ মাছগুলোই মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়, আপনারা করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। খুব কম সময়ে হয়। আমি এর ফাঁকে মাছগুলো তুলে দিলাম কড়াতে। ভালো করে মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব, কিন্তু আমি খুব কড়া করে এই মাছ ভাজবো না, যেহেতু জ্যান্ত মাছ তার স্বাদটাই অন্য, তাই বেশি কড়া করে আমি ভাজবো না। দেখুন, এইভাবে ভেজে তুলে নিলাম। এইবার আমি ওখানে সর্ষে দেখিয়েছিলাম আর গোটা লঙ্কা দেখিয়েছিলাম, ওটা একটা পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা এবার দিয়ে দিলাম কড়ায়, ওই তেলেতেই দেব, যাতে মাছের টেস্টটা না নষ্ট হয়ে যায়। একটু সামান্য জল দিয়ে দিলাম, যাতে আমার সর্ষের বাটাটা যেন তেতো না হয়ে যায়। এখানে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি, নিয়ে সামান্য কালো কালো জিরে আমি এখানে দিয়ে দিয়েছি আর মাছ ভাজাটা তুলে দিয়েছি। খুব সহজ পদ্ধতিতে হয়, আপনারা খেয়ে করে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউবে চ্যানেলে আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা একটু ফলো করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করছি। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।